আপনারা প্লিজ 32 আসেন, যে যেভাবে পারেন 32 আসেন ভাই। ফ্যাসিবাদের কোনো আস্থান আমরা এই বাংলা মাটিতে থাকতে দেবো না ইনশাল্লাহ। আজকে রাতের মধ্যে আমি আমাদের ছাত্র ভাইদের করবো যে আমাদের ভাইদের রক্তাক্ত করা হয়েছে আজকে 32-এ মাটিতে, সেই হাসিনা পুনরুত্থানের জন্য। আমার যা মনে হইতেছে এটা অনেক বড় ষড়যন্ত্র ভাই। আপনার প্লিজ 32 আসেন, যে যেভাবে পারেন 32 আসেন ভাই। ফ্যাসিবাদের কোনো আস্থান আমরা এই বাংলা মাটিতে থাকতে দেবো না ইনশাল্লাহ।
আপনারা জানেন যে গত 13 তারিখে খুনি হাসিনা ট্রাইব্যুনালের যে রায়, এই রায় কার্যকর করার কথা ছিল, কিন্তু 13 তারিখে খুনি হাসিনার রায় কার্যকর হয় না। ট্রাইব্যুনালের নির্দেশে 17 তারিখে কার্যকর করার কথা ছিল। এখানে আমরা এই শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতেছিলাম। হ্যাঁ, এই কর্মসূচির মধ্যে পুলিশের প্রশাসন থেকে কে বা কারা নির্দেশ দিছে ককটেল বোমা বিস্ফোরণ করে আমাদের ছাত্র আন্দোলনকে বা ছাত্র ভাইদেরকে স্তব্ধ করে দিচ্ছে। এই স্তব্ধ করে দেওয়ার পিছনে একমাত্র আওয়ামী লীগ পুলিশের দায়ী এবং জড়িত আছে।
আপনারা মূলত কি চান? শেখ হাসিনা যদি শাস্তি দাবি করেন, সেহেতু আপনারা কি শাস্তি চান?
একটু কাইন্ডলি দেখেন।
হ্যাঁ, শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি আমরা চাই, তার ফাঁসি হোক। এই স্বৈরাচার হাসিনা, হ্যাঁ, এই বাংলার মাটিতে যেন আর ফিরে ট্রাইব্যুনালের মাধ্যমে ফিরে আইনে এই ফাঁসি কার্যকর করে, এটাই আমরা জনগণ চাই এবং জনগণ দেখতে চাই।